আর হচ্ছে কাটারি।
মিট বা এই তো কাঁটারি তো খুঁজেই পাই না রে বা, কাঁটারি কত
আমি সেই কাটারির লোক বা অরিজিনাল কাটারির লোক। আমি প্রতি হাটে আমার 100, 150, 200 মন করে আসে কাটারি।
তাই না? তাহলে কত বিক্রি কর কাঁটারি? আজকে
ধানের দাম কম বলতেছে ভাই, কম বলতেছে, বৃষ্টির কারণে কম বলতেছে, ধান নিচ্ছে না কেউ।
ধানের দাম কম বলতেছে, এই বৃষ্টির কারণে কি দাম কম বলতেছে? ভাই আপনাদের খরচ কেমন হয়েছে এই?
আমি কি লায়ার আছে থাকবো নাকি?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই বৃষ্টির মধ্যেও চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর ধানহাটা। তো প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের এই চাঁচকৈড় বাজারটা ধানহাটা সপ্তাহে কিন্তু দুইটা দিন লাগে, শনিবার ও মঙ্গলবার। তো আজকে 29শে জুলাই রোজ মঙ্গলবার। আমরা যদি আপনাদের ক্যামেরার মাধ্যমে দেখাই নদী পথে কতটা নদী মানে নদীতে কত শ্রমিক চলনবিল থেকে মাল আসছে, যেটা ভাষা নাই, প্রচুর পরিমাণে ধান আসছে। তবে এখান থেকে এখনও আমরা দেখতে পাচ্ছি রসুন ধান এখন ওঠানো হচ্ছে, এখন এগুলো বিক্রি হয়নি, বৃষ্টির কারণে বিক্রি করতে পারে নাই। তো প্রিয় দর্শক, আল্লাহর রহমতে অনেক কষ্ট করে আসছি। তো যেই কষ্ট করে আমরা ভিডিও তৈরি করি, তো সেই সাথে যদি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অনেক অনেক হয়তো আপনাদের জন্য ভালো হবে। তো চলুন যাওয়া যাক, আজকের কী রিপোর্টটা দিতে পারি ধানের, সব ধরনের ধানের রিপোর্টটাই দিয়ে দেবো। আর আপনাদের কোথায় কি ধান, কি অবস্থা, কি দামটা যাচ্ছে অবশ্যই কষ্ট করে কমেন্ট করবেন ভাই, আর লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। তো চলুন যাওয়া যাক ইনশাল্লাহ। ভাই ধান যে ভিজে যাচ্ছে, ও অটো চলে গেলে সব ওকে হয়ে যাবে।
না ভিজে অটো চল। ওকে,
আর কি ধান কি দেখতে পাচ্ছেন, বেশি না কম মনে হচ্ছে একটু?
ধানের বাজার ওই আগের বাজারই।
আগের বাজার মোটামুটি আছে না?
হ্যাঁ, 14-15।
আমদানি কেমন ছিল?
আমদানি কম।
বৃষ্টির কারণে আমদানি কম ছিল না?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক। আসসালামু আলাইকুম। এটা ধান নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, ধান মিনিকেট নিয়ে আইছি, ধারা নিয়ে আইছি, না এখনো করে না।
কি ধান নিয়ে আসছিলেন? মিনিকেট। মাশাআল্লাহ। ও বিক্রি করছেন? এখনো করেন নাই। দামাদামি হয়েছে কি?
1600 করছে মিনিকেট,
মিনিকেট 1600, এটা কি নর্মাল না ভালো কোয়ালিটি?
মোটামুটি একবারে
ভালো ভালো।
আরে বা ভালো কোয়ালিটি 1600 হয় কে রে বা? 1700 10-20 এরকম হওয়ার সম্ভাবনা আছে। ওই ধান লাগে কি না?
ধান লেয়া গেছে ধান।
আমাকে বা এক হাত বস্তা। এটা কার? আপনার নাকি ছিল?
হ্যাঁ,
নিয়ে আসছিলেন এটা
এখানেতে ধান রে বা যে হ্যাঁ, সব দাইনা ধান, দাইনা ধান 1400।
মসজিদের ধান, তাহলে ভেরাইটি ধান নাকি রে বা? ও মসজিদের ধান, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, দানি ধান। তো কত করে বিক্রি করলেন? 1400।
হ্যাঁ, না না, কিছু আগে দেয় না।
আর কিছু আগায় দিল না?
চার।
মসজিদের ধান নিয়ে আসছিল, 1400 টাকা মন বিক্রি করলো, 29। সব ধরনের ধানই আছে ওর ভিতরে, কিছুটা, তবে অধিকাংশ 29। আমরা দেখতে পাচ্ছি
1350।
1300 1350 টাকা। এটা কি পানিতে ভিজে গেছিলো না পানিতে ভিজে যায় নাই?
পানিতে ভিজে যাওয়া
ও এই জন্য 1300, মানে কালো হয়ে গেছে তো মনে হচ্ছে। ও এই কারণেই দামটা কম, সর্বোচ্চ আপনি কত দেখলেন আজকে এই 29 ধানটা?
কম। সর্বোচ্চ 1350, যেটা কালো সেটা সর্বোচ্চ 1350।
সর্বোচ্চ 1350 টাকা। ও, তো আমি এখন একটা দেখলাম 1400 টাকা বিক্রি হয়েছে।
যেটা একটু চকচকে বেশি ওটা 1400।
হ্যাঁ হ্যাঁ, ওটা 1400 টাকা বিক্রি হচ্ছে না? আর মিনিকেট বা রড মিনিকেট, এটার কি খবর জানা আছে আপনার?
মিনিকেট আপনার 1700, 1750।
1750 পর্যন্ত আছে না? আর রড মিনিকেট
রড মিনিকেট একটু কম।
1600, 1650 না? ও আচ্ছা আচ্ছা, thank you. কোথায় থেকে আসছেন আপনি?
আমি আসি চক্কালকাপুর থেকে, চামারি ইউনিয়ন।
আচ্ছা, চামার ইউনিয়ন। তো ধানের ফলন কেমন ছিল এবার?
ধানের ফলন মোটামুটি এবার ভালোই।
বিঘিতে 30 মণ বা 25 মণ এরম
হ্যাঁ, 30, 32, 28 জমি বোঝা।
এরম হয়েছে? 28 না? ও আচ্ছা আচ্ছা, thank you ভাই। প্রিয় দর্শক, আমি একটু ডিফিকাল্ট ভিডিও করার চেষ্টা, আমি একটু নৌকা পথে আজকে আমি যাওয়ার চেষ্টা করতেছি, দেখি নৌকার কি অবস্থা। ভাই আজ কি ধান কিনলেন বড় ভাই?
ভাই রডমিনি
রড মিনি। রড মিনি কত করে নিলেন আজকে?
1600 1650।
1600, 1650। তো আমদানি কম অনুযায়ী কি ধানের দাম বাড়ছে না ওরমই আছে?
না, দাম কম ভাই।
দাম কম না ভাই? শুধু কি আপনি রড মিনি কেটে নিছেন?
রডমিনি মিনিকেট
ও মিনিকেট কত করে নিছেন?
মিনিকেট 1700, 1680
1680, 1700 না? 1720, 30 কি আছে?
আছে বাজার ভালো যেগুলো ধান।
ভালোটা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যদি দেখি নৌকা পথে আসতেছে, তো বৃষ্টির কারণে কিন্তু ভিডিও করতে অনেকটাই দেরি করে ফেলেছি, সো আন্তরিকভাবে দুঃখিত। আশা করা যায় বৃষ্টি শেষ হয়ে গেছে। নিয়ে আসছিলেন মিনিকেট কত বিক্রি করলেন আজকে?
মিনিকেট ভাই। ভাই 1660 টাকা দাম।
1660 টাকা। এটা কি নর্মাল ছিল?
হ্যাঁ, না ভালোই।
ভালোগুলা তো দেখছি 1720, 30 টাকা বিক্রি হচ্ছে, আপনারটা কেন 1660 টাকা বিক্রি হবে?
হ্যাঁ, একটু ধান একটু ইয়ে ছিল, ভালো ছিল, এই জন্য।
ও এই কারণে। তো আজকের আমদানি কেমন ছিল?
আমদানি ভালোই আছে।
ভালোই ছিল না? বৃষ্টির মধ্যে ভালো ছিল।
হ্যাঁ, ভালো ভালো ছিল।
ও কমন নিয়ে আসছিলেন?
28 মূল্য যাচ্ছে ভাই।
আর আরও কি আছে?
আরও বাড়িতে আছে ধান।
আপনার বাসা কোথায়?
আমার বাসা সরিষা বাড়ি কারো।
সরিষাবাড়ি। এটা কোথায়?
জি, এটা বিলের না না, এটা সিঙ্গা থানা ভাই।
এটা মানে এই গুরুদাসপুর সিংড়া থানা না? ও আচ্ছা, কোন একদিন হলে ইনশাল্লাহ যাবো।
আচ্ছা।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা।
ধান কিনলেন না বিক্রি করলেন?
ধান বিক্রি করছি বা ধান মিনিকেট আর হচ্ছে কাটারি।
এবার কি ধান বিক্রি করলেন? মিট বা এই তো কাঁটারি তো খুঁজেই পাই না রে বা, কাঁটারি কত
আমি সেই কাটারির লোক বা অরিজিনাল কাটারির লোক। আমি প্রতি হাটেই আমার 100, 150, 200 মন করে আসে কাটারি, অরিজিনাল কাটারি।
তাই না? তাহলে কত বিক্রি কর কাটারি? এ কোন কি রে বা, আজ কত বিক্রি করছেন তাহলে কাটারি?
আজকে 1720 টাকা কাটারি বিক্রি করলাম,
কাটারিটা 1720 টাকা।
20 টাকা।
আর হচ্ছে আপনার ইয়া ওই যে মিনিকেটটা
মিনিকেট, মিনিকেট 1760।
1760, সর্বোচ্চ হাই দামে বিক্রি করছেন দেখছি।
জি হ্যাঁ হ্যাঁ, খুব হাই দাম।
আর 29 29 দেখছেন
29 হচ্ছে গা 1400, 1420, 1350, বিভিন্ন কোয়ালিটির ধান, বিভিন্ন রকমের দাম, ওটার কোনো গ্যারান্টি নাই।
তাই না? কে বেটা তাহলে রড মিনিকেটের খবরটাও দেন তো।
রড মিনিকেট 1600 টাকা উপর বাজার, 1600 টাকা।
উপর 1600 টাকা না? আর মোটা টোটা মোটা ধানগুলি 1300।
হিরা 1300। হ্যাঁ,
কে বাবা, আমরা তো সব তথ্যই দেখি মাশাআল্লাহ আছে আপনার।
সব ইনশাল্লাহ সব জানি, প্রতি হাট
প্রতি হাটে আসেন, এখানেই দাঁড়ান না অন্য জায়গায় দাঁড়ান?
এই সব জায়গাতে এই খানির মধ্যেই থাকি আমি।
আচ্ছা ইনশাল্লাহ আপনার সাথে তাহলে প্রতি হাটে দেখা হবে। সালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
29 না ভাইয়া?
মিনিকেট রড মিনি, এই তো রড মিনি, সেই রড মিনি, এই যে সেই রড মিনি সারটা,
এত মোটা গায়ে মিনিকেট? রড মিনি না? হ্যাঁ, তাহলে কত? 1600
এটা এই ধান ষোলোশো হবি না, না একটু কম কোয়ালিটি, একটু নিম আছে,
হবে না? ও, কোয়ালিটি খারাপ। ও, বলতে পারছি। প্রিয় দর্শক, রড মিনিকেট, রড মিনিকেট আপনারা বলেন, এই যে রড মিনিকেট।
বুঝতে পারছো? হ্যাঁ
রনবাগা হাটে যাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওটি বাংলার মাপ, বা বাংলার মাপ।
বাংলার মাপ না? 38 কেজি 500 মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওখানে গেছিলাম আমি। হ্যাঁ, মিনিকেট না বড় ভাই এটা? আর এটা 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 রড মিনি।
দুটোই মিনিকেট।
মিনি, প্রিয় দর্শক, এটা রড মিনিকেট আর হচ্ছে এটা মিনি। তো দেখি কি দাম বলে বড় ভাই। তাহলে মিনিকেটটা কি দাম বলছে আজকে?
ধানের দাম কম বলতেছে ভাই, কম বলতেছে, বৃষ্টির কারণে কম বলতেছে, ধান নিচ্ছে না কেউ।
ধানের দাম কম বলতেছে, এই বৃষ্টির কারণে কি দাম কম বলতেছে? ভাই আপনাদের খরচ কেমন হয়েছে এই মিনিকেট ধান এক বিঘা লাগাতে বা হচ্ছে একবারে শেষ পর্যন্ত আসতে?
তা আপনার 25,000 টাকা খরচ হয়েছে, 25,000 টাকা।
কত টাকা? 35,000 টাকা খরচ হয়েছে, 25।
25।
আর এক বিঘা ধান পাইছেন কয় মণ?
ধান ওই 22 মণ।
22 মণ। প্রিয় দর্শক, এক বিঘা ধান বর্তমান সময় খরচ 25 থেকে 28,000 টাকা খরচ হয়। তো সেই ক্ষেত্রে এখানে 22 থেকে 25 মণ ধান হয়েছে, সে অনুযায়ী এবার যে দাম তো গায়ে গায়ে হবে যাচ্ছে,
হ্যাঁ ভাই, গায়ে ভাই
গায়ে গায়ে যাচ্ছে। দেখ রড মিনিকেটটা তাহলে কাছে তাহলে ভাই
রড মিনিকেট 1550 বলতেছে ভাই।
1550 বলছে। প্রিয় দর্শক, সর্বোচ্চ 1600 টাকা গেছে শুনলাম, কিন্তু এই ধানটা তো অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন, একবারে ফুল পরিষ্কার পরিচ্ছন্ন। তারপরে এই দামটা কেন 1600 হচ্ছে না এটা বুঝতে পারতেছি না। তো এই ছিল ভাই, দেখলে হবে না ভাই, কিনতে হবে। এদের পছন্দ হয় না কেন
ভাই রিপোর্ট করাটা বাদ দেন।
ভাই? করি না, একবার ভালোবাসি একবার করি।
30 মণ
এইভাবে দেখতেছেন নাকি সিটা ধান না হচ্ছে পোকা ধান, কোনটা?
ধানের দানা দেখতেছি, এই তো পোকা তো লাগিয়েছে, এই দেখেন, এই দেখেন, এই পোকাটা ভিডিও করেন, এই পোকাটা ভিডিও করেন, এটা বড় করেন।
ও হ্যাঁ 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 পোকা দেখতে পাচ্ছি, হ্যাঁ দেখতে পাচ্ছি। এই পোকাগুলো কি ধান কি খায় শেষ করে?
হ্যাঁ, চাউল খায়, ধান খায় না।
ও শুধু চাউল খায়।
জি, কি দাম চাইলে?
1730 দাম চেয়েছে আর 1630 বলতেছে। তো দেখা যাক কি হয়।
1600।
তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই এভাবে ধান বিক্রি করতেছে। তো মোটামুটি সব ধানের তথ্যই হয়তো আমি দিয়েছি। ভাই ছোট 29 যে কত রঙের যে ধান 29 দেখলাম রে ভাই, রনবাগে গেল ওদের অন্য
29 ভাই। কি কালকে নাজিরপুরে গেছি, ভিডিও কি হইলো?
ধানের।
হ্যাঁ।
আপনারা যদি দেখেন, আমি নদী পথে একটু নিয়ে আসলাম শেষ পর্যায়ে। অনেকেরই এখনও ধান হয়তো বিক্রি হয় নাই, আবার অনেক ধান অলরেডি কিন্তু বিক্রি হয়ে গেছে। তবে আমি যদি উপরের দিক দেখাই, অনেক কৃষক বস্তায় বস্তায় ধান নিয়ে দাঁড়িয়ে আছে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় না যে এখনও তাদের ধান বিক্রি হয়েছে, হয় নাই এখনও। সেই ক্ষেত্রে বৃষ্টির কারণে আশা করি আরও 1-1.5 ঘন্টা ধান বিক্রি হবে। প্রতিটা নৌকায় যে পরিমাণ ধান দেখতে পাচ্ছেন, চলনবিল থেকে এই ধানগুলো আসছে। তো প্রিয় দর্শক, আশা করি ভিডিওটা একটু ভালো লাগবে। যদি ভালো লাগে ভাই প্লিজ ভালোবেসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, আর যদি সম্ভব হয় আসুন হালাল উপার্জন করি, শতভাগ কাজ করি এবং পারলে পাঁচ ওয়াক্ত নামাজ যদিও নাও পড়তে পারি, কমপক্ষে এক দুই ওয়াক্ত থেকে শুরু করি তো হয়তোবা কাজে লাগতে পারে ভাই, আফটার লাইফ, পরকালের জন্য।